তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আসলে এটা কি রিসোর্ট নাকি রেস্টুরেন্ট, আমি কোনটা বলবো? তো আমি আজকে চলে আসছি সাভারের পাশে পুলিশ টাউন যেটাকে বলে, আপনারা অনেকেই চেনেন বা জানেন। তো এখানে কিন্তু মানে কি বলবো, এই সাভারের ভিতর সব থেকে সুন্দর, সব থেকে জনপ্রিয় একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। এটার নাম মূলত the lounge ninety five. তো আজকে আমরা এখানে আসছি, এখানে ঘুরে ঘুরে আসলে এই সৌন্দর্য তুলে ধরবো, আর যে রাতের যে বারবিকিউ পার্টি আছে সেটাও দেখাবো। চলুন তাহলে আমরা ঘুরে ঘুরে এই পুরো রেস্টুরেন্ট বা রিসোর্টটি আমরা দেখি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনি যদি সাভার বা গাবতলীর আশপাশে থাকেন অবশ্যই কিন্তু এখানে আসবেন। কিভাবে আসবেন সব কিছু আমি ভিডিওতে দেখাবো, এবং কি তাদের যে বুকিংয়ের যে কার্ড আছে, নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আসলে ভিতরে ঢুকতেই কিন্তু এরকম। আমি এখন ভিতরে ঢুকছি, এই তো দেখুন এখানে কিন্তু বসার মতো হিউজ পরিমাণ জায়গা আছে। আর এই যে এদিকে আছে কিচেন রুম। আমি একটু সামনের দিকে যাই, দেখুন এই জায়গাটা দেখুন একদম অসাধারণ। উপরে উঠতে হবে, আমরা আসলে উপরে একটু পরে উঠবো। আমরা আগে এইটুকের আপনার ইনডোর আউটডোরের যে জায়গাটুকু আছে এইটুকু আমরা দেখা। আসলে এখন যদিও একটু রোদ, তারপরেও জানি না যাওয়া ঠিক হবে কিনা, প্রচণ্ড গরম তারপরে আজকে। আর এটা আসলে মূলত রিসোর্ট নাকি রেস্টুরেন্ট দুইটা মিল করেই আসলে কিন্তু এরকম একটা করা। এখন আমরা একটু সামনের দিকে যাই, দেখাই একদম পরিপাটি খুবই।
আর এই তো আমার সামনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে বারবিকিউ পার্টির জন্য। আমি একটু সামনে থেকে দেখাই। বারবিকিউয়ের আসলে অলরেডি কাজ চলছে। ওই যে এখানে কিন্তু কয়লার আগুন দেখছেন, ওই যে কয়লা জ্বালানো হচ্ছে, এখানেই বারবিকিউ হবে আজকে। এখান থেকে দেখুন সত্যি একদম স্বর্গের মতো একটা জায়গা, অসাধারণ। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের একদম শেষ প্রান্ত, এখানে গেট, আর এখান থেকে দেখুন ভিউটা কি জাস্ট অস্থির। আর এইটা যে দেখতে পাচ্ছেন গাড়ি যায়, এটা হচ্ছে সাভারের যে মেন রোডটা, গাবতলী সাভার, এটাই কিন্তু সেই রোডটা। আর এই যে এখানে কিন্তু তাদের এই রেস্টুরেন্ট। আর এই যে এখানে বাচ্চারা আসলে লাফানোর জন্য একটা কিন্তু খেলার ইয়ে আছে, রাইড বলা চলে। এটা হয়তো বা এখনো পুরোপুরি চালু হয় নাই, যখন রেস্টুরেন্টটা পরিপূর্ণভাবে হবে চালু তখন এগুলো আসলে সব ব্যবহার করতে পারবে।
খাবারটা ভাই অরিজিনাল হেভি মজা, সেই স্বাদ। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, আমি একটু দেখাই। এইখান থেকে যে ভিউটা দেখতে পারবেন আসলে সত্যি অসাধারণ। আর উপরে ওঠা এখন নিষেধ আছে হয়তো যে কোনো কারণে। এ দেখুন এখান থেকে ভিউটা দেখি, অসাধারণ ভিউ।